Hello friends, I welcome you all to my channel Speak Smart English. Friends, আপনারা যদি অনর্গল ইংরেজিতে কথা বলতে চান তাহলে আজকে থেকেই অভ্যাস শুরু করুন। ফ্রেন্ডস, দেখবেন বাচ্চারা যখন কথা বলে তারা একটা দুটো শব্দ উচ্চারণ করতে থাকে, তারপরে ধীরে ধীরে কয়েক মাসের মধ্যেই কথা বলতে শুরু করে যায়। ঠিক তেমনি ইংলিশে কথা বলতে শুরু করতে হলে আপনাকে ছোট ছোট ইংলিশ সেন্টেন্স দিয়ে শুরু করতে হবে। আমাদের ভিডিওতে সারা দিনে বলা কিছু গুরুত্বপূর্ণ বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন দেওয়া হলো। ভিডিওটা বারবার দেখুন, প্র্যাকটিস করুন। যখন প্র্যাকটিক্যাল লাইফে কোনো বাক্য পাবেন তখন সেটাকে বাংলায় না বলে ইংরেজিতে বলা অভ্যাস করুন। আজকে দুটো, কালকে চারটে, পরশুদিন ছটা, এরকম করে বলতে বলতে দেখবেন আপনি কয়েক দিনের মধ্যেই অনর্গল ইংরেজিতে কথা বলার সক্ষমতা অর্জন করেছেন। একবার বলতে শুরু করলে বিভিন্ন ধরনের সেন্টেন্স কিভাবে বলতে হবে তা আমাদের ভিডিও থেকে জেনে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্স, স্বাগতম, you are welcome. স্বাগতম, you are welcome. Welcome মানে স্বাগতম, তো স্বাগতমের ইংলিশ হচ্ছে you are welcome. আজ অনেক গরম, It is very hot today. আজ অনেক গরম, It is very hot today. It is very hot মানে আজকে খুব গরম, টুডে মানে আজকে। তো আজ অনেক গরম এর ইংলিশ হচ্ছে It is very hot today. এখন কটা বাজে? What time is it now? এখন কটা বাজে? What time is it now? What time মানে কি সময়, is it now মানে এখন। তো এখন কটা বাজে এর ইংলিশ হচ্ছে What time is it now? আজ আকাশ খুব সুন্দর, The sky is very beautiful today. আজ আকাশ খুব সুন্দর, The sky is very beautiful today. The sky মানে আকাশ, is very beautiful মানে খুব সুন্দর, টুডে মানে আজকে। তো আজ আকাশ খুব সুন্দর এর ইংরেজি হচ্ছে The sky is very beautiful today. আমাদের বাড়ি খুব বড়, Our house is very big. আমাদের বাড়ি খুব বড়, Our house is very big. Our house মানে আমাদের বাড়ি, ইজ মানে হয়, ভেরি বিগ মানে খুব বড়। তো আমাদের বাড়ি খুব বড় এর ইংলিশ হচ্ছে Our house is very big. নতুন বন্ধু তৈরি করুন, Make new friends. নতুন বন্ধু তৈরি করুন, Make new friends. Make মানে তৈরি করা, নিউ মানে নতুন, ফ্রেন্ডস মানে বন্ধু। তো নতুন বন্ধু তৈরি করুন এর ইংলিশ হচ্ছে Make new friends. তুমি কি চা খাবে? Will you have some tea? তুমি কি চা খাবে? Will you have some tea? Will you have মানে তুমি কি নেবে, সাম টি মানে একটু চা। তো তুমি কি চা খাবে এর ইংলিশ হচ্ছে Will you have some tea?
আমি আমার বন্ধুদের ভালোবাসি। I love my friends. আমি আমার বন্ধুদের ভালোবাসি। I love my friends. I love মানে আমি ভালোবাসি, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুদের। তো আমি আমার বন্ধুদের ভালোবাসি ইংলিশ হচ্ছে I love my friends. আমি খেতে চাই। I want to eat. আমি খেতে চাই। I want to eat. I want মানে আমি চাই, টু ইট মানে খেতে। তো আমি খেতে চাই এর ইংলিশ হচ্ছে I want to eat. আমি কিছু বলতে চাই। I want to say something. আমি কিছু বলতে চাই। I want to say something. I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। তো আমি কিছু বলতে চাই এর ইংলিশ হচ্ছে I want to say something. আমি এখনই যাচ্ছি। I am going right now. আমি এখনই যাচ্ছি। I am going right now. I am going মানে আমি যাচ্ছি, রাইট now মানে এক্ষুনি। তো আমি এখনই যাচ্ছি এর ইংলিশ হচ্ছে I am going right now. তারা আমাকে চেনে। They know me. তারা আমাকে চেনে। They know me. দে মানে তারা, নো মানে চেনে, মি মানে আমাকে। তো তারা আমাকে চেনে ইংলিশ হচ্ছে they know me. তুমি কি ছবি আঁকো? Do you draw pictures? তুমি কি ছবি আঁকো? Do you draw pictures? Do you draw মানে তুমি কি আঁকো, পিকচার্স মানে ছবি। তো তুমি কি ছবি আঁকো এর ইংলিশ হচ্ছে do you draw pictures. তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? Are you telling মানে তুমি কি বলছো, the truth মানে সত্যি। তো তুমি কি সত্যি বলছো এর ইংলিশ হচ্ছে are you telling the truth. আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সঙ্গে। তো আমি তোমার সাথে কথা বলতে চাই এর ইংলিশ হচ্ছে I want to talk to you. আমরা ঘুরতে যাব। We will go for a trip. আমরা ঘুরতে যাব। We will go for a trip. We will go মানে আমরা যাব, ফর এ ট্রিপ মানে ঘুরতে। তো আমরা ঘুরতে যাব এর ইংলিশ হচ্ছে we will go for a trip. এখন রাত হয়েছে। It is night now. এখন রাত হয়েছে। It is night now. It is night মানে রাত্রির, নাও মানে এখন। তো এখন রাত হয়েছে এর ইংলিশ হচ্ছে it is night now.
ঘরটা পরিষ্কার করো। Clean the room. ঘরটা পরিষ্কার করো। Clean the room. Clean মানে পরিষ্কার করা, the room মানে ঘরটা। তো ঘরটা পরিষ্কার করো, এর ইংলিশ হচ্ছে Clean the room. সে হাসছে। He is smiling. সে হাসছে। He is smiling. He is মানে সে, স্মাইলিং মানে হাসছে। তো সে হাসছে, এর ইংলিশ হচ্ছে He is smiling. তুমি কি আম খাবে? Will you eat mangoes? তুমি কি আম খাবে? Will you eat mangoes? Will you eat মানে তুমি কি খাবে, ম্যাঙ্গোজ মানে আম। তো তুমি কি আম খাবে, এর ইংলিশ হচ্ছে Will you eat mangoes? তাকে ক্লান্ত দেখাচ্ছে। He looks tired. তাকে ক্লান্ত দেখাচ্ছে। He looks tired. He looks মানে তাকে দেখাচ্ছে, টায়ার্ড মানে ক্লান্ত। তো তাকে ক্লান্ত দেখাচ্ছে, এর ইংলিশ হচ্ছে He looks tired. তুমি খুব বুদ্ধিমান। You are very intelligent. তুমি খুব বুদ্ধিমান। You are very intelligent. You are very মানে তুমি খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। তো তুমি খুব বুদ্ধিমানের ইংলিশ হচ্ছে You are very intelligent. সে আমাকে সাহায্য করেছে। He helped me. সে আমাকে সাহায্য করেছে। He helped me. He help মানে সে সাহায্য করেছে, মি মানে আমাকে। তো সে আমাকে সাহায্য করেছে, এর ইংলিশ হচ্ছে He helped me. আমি আজ খুব খুশি। I am very happy today. আমি আজ খুব খুশি। I am very happy today. I am very মানে আমি খুব, হ্যাপি মানে আনন্দিত, টুডে মানে আজ। তো আমি আজ খুব খুশি, এর ইংলিশ হচ্ছে I am very happy today. মা আমাদের জন্য রান্না করেছেন। Mother has cooked for us. মা আমাদের জন্য রান্না করেছেন। Mother has cooked for us. Mother has cooked মানে মা রান্না করেছেন, ফর আস মানে আমাদের জন্য। তো মা আমাদের জন্য রান্না করেছেন, এর ইংলিশ হচ্ছে Mother has cooked for me. এটা আমার প্রিয় খাবার। This is my favourite food. এটা আমার প্রিয় খাবার। This is my favourite food. This is my মানে এটা হয় আমার, ফেভারিট মানে প্রিয়, খাবার মানে খাদ্য। তো এটা হয় আমার প্রিয় খাবার। This is my favourite food. সে খুব চুপচাপ। এখানে সে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, তাই he or she is very quiet. He or she is very quiet বা he is very quiet or she is very quiet. সে খুব চুপচাপ। He is very quiet or she is very quiet.
আমরা একসাথে কাজ করি। We work today together. আমরা একসাথে কাজ করি। We work together. We মানে আমরা, ওয়ার্ক মানে কাজ করি, টুগেদার মানে একসঙ্গে। তো আমরা একসাথে কাজ করি ইংলিশ হচ্ছে we work together. তোমার ফোন বাজছে। Your phone is ringing. তোমার ফোন বাজছে। Your phone is ringing. Your phone মানে তোমার ফোন, is ringing মানে বাজছে। তো তোমার ফোন বাজছে এর ইংলিশ হচ্ছে your phone is ringing. So friends, এই ছিল আমাদের আজকের লেসন। যারা আজ প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। কমেন্ট কলমে আপনার মতামত জানাবেন। এখনকার মতো বিদায় ফ্রেন্ডস, পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching.